ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কথা বলবো যারা hundred percent top up bonus ইভেন্টটি সম্পূর্ণ ফ্রিতে নিতে চাচ্ছ কিভাবে নিতে পারবে সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস এই ভিডিওতে। প্রথমত আমরা চলে আসবো আমাদের গ্রুপে। গ্রুপে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে কিন্তু আমরা বলে দিয়েছি যারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট টপ আপ ইভেন্টের সম্পূর্ণ ফ্রিতে পেতে চাচ্ছ তারা আমাদের এই যে ভিডিওর লিঙ্কটা রয়েছে, যে ভিডিওতে আমরা গিভওয়ে দিয়েছিলাম সেই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং কি তোমার ফ্রেন্ডদেরকে কাছে ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে হবে। তুমি ভালো কিছু কমেন্ট কমেন্ট বক্সে করবে, তার সাথে গেম ইউআইডি কোডটি কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে তুমি গিভওয়েতে জয়েন হয়ে যাবে। এই গিভওয়েতে কিন্তু আমরা পাঁচজন ব্যক্তিকে একশো পনেরো ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে দিব। আমরা একশো পনেরো ডায়মন্ড টপ আপ করে দিব, আপনি ইভেন্ট থেকে একশো ডায়মন্ড বোনাস পাবেন, মোটে দুইশো পনেরো ডায়মন্ড আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এখন আমি কথা বলি যারা এই গিভওয়েতে জয়েন করবেন, আমরা প্রতিদিনই কিন্তু একশো পনেরো ডায়মন্ড করে পাঁচজন ব্যক্তিকে দিয়ে দিব। এখন তোমরা যদি এই ভিডিওতে জয়েন হতে চাচ্ছ বা এই গিভওয়েতে তোমরা যদি জয়েন হতে চাচ্ছ, এখনও সময় রয়েছে, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসো এবং কি আসার পরে তোমার মনের মতো কমেন্ট করো এবং কি ভিডিওতে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওতে শেয়ার করো, তাহলে তুমি এই গিভওয়েতে জয়েন হয়ে যাবে। প্রথমত আমরা ভিডিওর লিঙ্কটি এখান থেকে কপি করে আমরা লটারির মাধ্যমে একজন উইনার আজকে বের করব, বাকি উইনারগুলো প্রতিদিন হিসাবে বের করে নেব। তো চলে আসবো আমরা কমেন্ট পিটার অপশানে। কম্পিউটারের অপশানে আসার পরে এখন কিন্তু আমরা কোনো রকম ভিডিও ফিস করব না, কেননা এখান থেকে আমরা সম্পূর্ণ লাইভে ট্রাই করব আপনাদের উইনার খুঁজে বের করার জন্য। প্রথমত আমরা এখান থেকে ভিডিওর লিঙ্কটি এখানে বসিয়ে দিব। বসানোর পরে জাস্ট আমরা নিচে স্লাইড করব। স্লাইড করার পরে এখানে আমরা দিয়ে দিব আমাদের যে সংখ্যাটি পূরণ করতে বলা হয়েছে সেই সংখ্যা পূরণ করার পর আমরা গেট কমেন্টস, কতগুলো কমেন্ট এসেছে সেটা চেক করব। দেখতে পাচ্ছেন অনলি ষোলো জন কমেন্ট করেছেন। ভাই রে ভাই, আপনারা সকলে জয়েন হতে পারবেন, এখানে কোনো লিমিট নেই। আপনারা সকলে কমেন্ট করেন এবং কি ভিডিও শেয়ার করেন, ভিডিওতে লাইক করেন, সম্পূর্ণ ভিডিও ওয়াচ করেন। এখন যারা মেন কথা হলো, যারা এই ভিডিওতে জয়েন হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং কি আপনাদের ষোলো জনের মধ্যে যে কোনো একজন পেয়ে যেতে পারে একশো পনেরো ডায়মন্ড আজকের জন্য, এবং কি বাকি জন আমরা প্রতিদিন গিভ করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আমরা গেট কমেন্ট স্টার্ট করলাম। এখানে দেওয়ার পরে আমরা এখান থেকে কমেন্টটা বের করে নিলাম। দেখতে পাচ্ছেন ষোলো জনের কমেন্ট রয়েছে। তো আমরা স্টার্টে ক্লিক করার সাথে সাথে আজকে উইনার কে হচ্ছে এটা এখানে দেখতে পারবো। তো প্রথম কথা হলো আজকের উইনার হচ্ছে বেডি গেমিং। লাস্টে ওনার ইউআইডি কোডটা দেওয়া রয়েছে। আপনি আমাদেরকে ইনবক্সে অবশ্যই মেসেজ করবেন, আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি একশো পনেরো ডায়মন্ড ইউআইডি কোডে পেয়ে যাচ্ছেন গিভওয়ে। এবং কি আপনারা যারা ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারের diamond top up hundred percent bonus event complete করতে যাচ্ছেন, ফ্রি ফায়ারের diamond weekly monthly level up pass weekly light, যে কোনো ধরনের ফ্রি ফায়ারের আইটেম কিন্তু আপনি আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে নিতে পারবেন। আমরা ট্রাস্টেড কিনা সেটি আপনি আমাদের যদি টেলিগ্রাম গ্রুপ ভিজিট করেন সেই ক্ষেত্রে আপনি এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে কাস্টমারদেরকে কিন্তু ফ্রি ফায়ারে গেম ইউআইডি কোডের মাধ্যমে diamond topup করে দিচ্ছি, তাদের রিভিউ কিন্তু আমাদের গ্রুপে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আপনারা সকলে আমাদের রিভিউ দেখে আমাদেরকে মেসেজ করে আমাদের কাছ থেকে কিন্তু ফ্রি ফায়ারের diamond topup করতে পারেন। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিন, চ্যানেলে নতুন ভিজিট করলে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে নিন।